কাটার জন্য যারা মাছ খেতে পারে না তাদের জন্য একটি বেস্ট মাছ পাবদা মাছ। পাবদা মাছের ঝোল হলে আর কিছুই লাগে না গরম ভাতের সাথে, যদি মজা করে রান্না করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম নাহার লাইফস্টাইল থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। পাবদা মাছ পছন্দ করে না এমন মানুষ হাতে গোনা হয়তো বা খুব কমই পাওয়া যাবে। ছোট বাচ্চারা বেশি পছন্দ করে, কেননা এই মাছের মধ্যে কোনো কাঁটাই নেই, মাঝখানে একটি কাঁটা। বড়রাও কিন্তু পাবদা মাছ একদম তৃপ্তি সহকারে খায়। আর আমরা যারা বাঙালি, আমরা হচ্ছে মাছ প্রেমী, আমাদের মাছের প্রতি একটা আলাদা ভালোবাসাই কাজ করে। আর পাবদা মাছের মধ্যে যে আলাদা একটা ফ্লেভার, এটার স্বাদ ভোলাই যায় না। তো যাই হোক, মাছগুলো আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভেজে নিয়ে এখানে বেশ খানিকটা পেঁয়াজ ভেজে নিয়েছিলাম। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা, সামান্য একটু কালো জিরা দিয়ে আমি হচ্ছে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। রান্না হচ্ছে আপনার একটি আর্ট, আপনি যত ভালোভাবে রান্না করতে পারবেন আপনার রান্নাটা ততই ভালো হবে। এই তো আমি একটু মশলাটা একটু ভালোভাবে কষাচ্ছি, যত ভালোভাবে কষাতে পারবেন আপনার তরকারির স্বাদটা কিন্তু ততই মজার হবে। এভাবে সময় নিয়ে আপনি মশলা কষিয়ে নিলে আপনার মশলাতেই কিন্তু আলাদা একটা ফ্লেভার চলে আসে। আর মশলা কষানো হয়েছে এটা বোঝার উপায় হচ্ছে উপরে তেল ভেসে আসবে। তো আমাদের বাসায় ছোট বড় অনেকেই আছে, পরিবারে যে কোনো একটি সদস্য আছে যে মাছ খাওয়া কিন্তু একদমই পছন্দ করে না। তো এর মধ্যে দেখা গেছে পাবদা মাছ, ট্যাংরা মাছ আর হচ্ছে যেটা বলে পাঙ্গাস মাছ। এই মাছগুলো কিন্তু তারা যারা কাটার জন্য খেতে পারে না তাদের জন্য কিন্তু এই মাছগুলো বেস্ট এবং তারা এই মাছগুলোই বেশি পছন্দ করে। তো আর আমরা যারা মাছপ্রেমী আছি আমাদের কাছে তো মাছটা অনেক পছন্দেরই একটি মাছ। এই মাছের ঝোলটায় আলাদা একটা স্বাদ পাওয়া যায়, ভালোভাবে রান্না করতে পারলে কিন্তু অনেক মজার হয়। অনেকেই পাবদা মাছ কষিয়েও রান্না করে, কষিয়ে পাবদা মাছ রান্না করলেও কিন্তু অনেক মজার হয়। তবে হালকা ভেজে রান্না করলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না, আস্তে আস্তে থাকে। আর একটু যদি আপনি কষিয়ে রান্না করেন মাছটা একদম নরম হয়ে যায়, যেহেতু এটা একটা একবারে নরম মাছ, এটাকে নাড়াচাড়া দিতে গেলেই মাছটা ভেঙে যায়। তো আমার মশলা কষানোর পর সামান্য পানি দিয়ে দিয়েছিলাম। এরপর মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করছি। লাস্টে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে রান্না করলে কিন্তু মাছটা আরও বেশি মজার হয়। চাইলে যাতে ধনিয়া পাতা নাই তারা ধনিয়া জিরা গুঁড়া দিয়েও হচ্ছে মাছটা নামিয়ে নিতে পারেন। অসাধারণ একটি ফ্লেভার হয় গরম ভাতের সাথে। এই দুই পিস মাছ আর একটু ঝোল হলে আর কিছুই লাগে না। অনেক মজার একটি মাছ। আমার বাসায় মাছের যদি আইটেম থাকে তাহলে অবশ্যই এই পাবদা মাছটা থাকেই, কেননা মাছ কিনতে গেলে সবার আগে আমরা পাবদা মাছটা কিনি। খুবই পছন্দের একটি মাছ আমাদের সবার। আশা করছি রেসিপিটি আপনাদেরও ভালো লেগেছে এবং আপনাদের বাসায় কার কার এরকম পাবদা মাছ পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ইনশাল্লাহ আগামীকাল আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমার কমেন্ট বক্সে লিখে যাবেন যে পরবর্তীতে আপনারা কী কী রেসিপি দেখতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।